মসুর ডালের বড়ি দিয়ে পালং শাক বানাবো, তার জন্য সবজি কেটে নিয়েছি কুমড়ো, বেগুন, আলু, পেঁয়াজ আর রসুন এক জায়গায় কুচি করে রেখেছি। বড়িগুলো আগে ভেজে নেব তেলে। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি রসুন, শুকনো লঙ্কা ফোড়নে দেব। রসুন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। রসুনটা একটু গন্ধ উঠতেই ভাজার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা পুরো লাল করব না, জাস্ট ভাজার গন্ধটা বেরোলে আমি সবজিটা দিয়ে দেবো। আমি সবজিটা দিয়ে দিলাম। সবজিটা একটু ভেজে নেব আর কষিয়ে নেব। শুকনো মশলা কিছু দিয়ে দিলাম, নুন, হলুদ, লাল লঙ্কা আর অল্প করে জিরে ধনে। জিরে অল্প আছে, ধনে জিরে হাফ চামচ আর ধনে এক চামচ, চা চামচের। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি এখনও অবধি। আধ ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি শাকটা দিয়ে দেবো, কারণ শাক থেকে জল বেরোবে, পালং শাকের তো অর্ধেক জল। শাকটা দিয়ে দিচ্ছি, তবে অল্প হাফ হাফ করে দেবো। এটা একটু নেড়ে নেবো, নেড়ে বাকি হাফটা দেবো। বাকি শাকটুকু দিয়ে দিলাম। দেখো প্রথম শাকটা নেড়ে দিয়েছিলাম ভালো করে, তাতেই কতটা জল বেরিয়েছে। এটাও আস্তে আস্তে নেড়ে দেবো। দেখো শাকটা কতটুকু কমে গেল আর কতটা জল বেরিয়ে গেল। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখে নেব। দেখো পুরো ভাজা ভাজা হয়ে এসছে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু নাড়াচাড়া করে পুরো ভাজা ভাজা করে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। নুন মিষ্টি দেখে নিয়েছি, পারফেক্ট হয়েছে। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, পালং শাকে চিনি ভালোই লাগে, কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি।
নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো মসুর ডালের এই বড়িগুলো দিয়ে, অসাধারণ খেতে, মুখ ছাড়িয়ে দেবে একদম সাদা ভাতের সাথে। সবের সাথেই খাওয়া যাবে, তবে সাদা ভাতের সাথে পারফেক্ট জুড়ি। যাই হোক, এবার রাখি। দেখো আমি দিয়ে দিয়েছি, এইভাবে তোমরা বানিয়ে করো, খুব ভালো লাগবে।